ভিডিওটি কারো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আপনি যদি আপনার সোনামণির স্বাস্থ্য নিয়ে ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি ফলো করুন। আপনি কি জানেন প্রতিদিন সকালে শিশুকে কিসমিস ভেজানো পানি খাওয়ালে কত উপকার পাওয়া যায়? খালি পেটে কিসমিস ভেজানো পানি শিশুর হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়া রক্তশূন্যতা কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাই আপনার সন্তানের সুস্থ বিকাশের জন্য প্রতিদিন এই স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। শিশুর সুস্থতা আমাদের সবার সবচেয়ে বড় চিন্তা, কিন্তু খুব সহজ একটি উপায়ে আমরা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি, আর সেটি হলো প্রতিদিন সকালে খালি পেটে কিসমিস ভেজানো পানি খাওয়ানো। এতে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, হজম শক্তি বাড়ে এবং রক্তশূন্যতা দূর হয়। কিসমিসের ভেজানো পানি হলো প্রাকৃতিক টনিক, যা শিশুর সুস্থতা নিশ্চিত করতে পারে। ধরুন আপনার বাচ্চা বারবার অসুস্থ হয়ে পড়ে, হজমে সমস্যা হয় বা খাওয়ার রুচি কমে যায়, তখন আপনি ওষুধ না দিয়ে তাকে প্রাকৃতিক একটি সমাধান দিতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে তাকে কিসমিস ভেজানো পানি খাওয়ান। খুব অল্প সময়ের মধ্যেই আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শিশুর শরীরে শক্তি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি হবে এবং সে আরও চনচনে হয়ে উঠবে। তো প্রিয় দর্শক, আপনি যদি আপনার সোনামণির স্বাস্থ্য নিয়ে ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি ফলো করুন।